আলাইকুম সহিহ। আমরা উত্তর দেই অনেকেই ওয়ালাইকুম সালাম, আমরা অনেক সময় অনেকে আবার উত্তর দেই ওয়া আলাইকুম সালাম। এখন আমাদের মাঝে কোনটা ভালো, কোনটা ইসলামে জায়েজ করেছেন, কোনটা ইসলামে জায়েজ করেন নাই, কোনটা আল্লাহর নবী নবীগণ কোনটা কোন সালাম দিয়েছেন এবং সাহাবায়ে কেরাম কোন সালাম দিয়েছেন এবং সাহাবায়ে কেরাম কোনটা দেন না, ইহুদি খ্রিস্টানরা কোন সালাম নবীকে দিয়েছেন, এই জিনিসটা আমি আপনাদেরকে আগে জানাবো। এরপরে আমি যে আয়াত এবং যে হাদিস পড়েছি তার আলোচনা ইনশাআল্লাহ করব। আমি এই মাদ্রাসায় যখন ঈশার নামাজ পড়লাম তখনই আমার কানে একটা আওয়াজ আসছে, একজন সালাম দিয়েছে আর একজন বলছে ওয়ালাইকুম সালাম। তখনই আমার মনের ভিতরে একটা দ্বিধা ঢুকলো, আমাদের মুসলমানের ভিতরে এখনো ইহুদি খ্রিস্টানদের সালাম এখনো চালু রহিয়াছে। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন যাইতেন, তারা কিন্তু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন যাইতেন তারা কিন্তু বলতেন আসসালামু আলাইকুম। নবীকে এবং সাহাবায়ে কেরামকে ইহুদি খ্রিস্টানরা সালাম দিত আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সালাম শব্দের অর্থ হলো গজব নাজিল হোক মুহাম্মদ তোমার উপর, নাউজুবিল্লাহ। সালাম শব্দের অর্থ হলো গজব, আর সালাম শব্দের অর্থ হলো শান্তি। বাবা পার্থক্য আছে কিনা বলে? কিন্তু সেই ইহুদি খ্রিস্টান বেঈমান ব্রিটিশদের কথা এখনো আমাদের মুসলমানদের মাঝে চালু আছে। আমরা কিন্তু এখনো অনেক সময় আমরা মনে করি সালাম আলাইকুম সালাম আলাইকুম উত্তর দেওয়া, সালাম দেওয়া, এটা আমরা অনেকেই ফ্যাশন মনে করি, মনে করি এটাই ভালো। আছে কিনা বলেন? মনে করি না আমরা? মনে করি না? এই সালাম কে দিত? ইহুদি খ্রিস্টানরা দিত আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দিত। সাহাবাই কেরামদেরকে এই সালাম তারা দিত, অর্থাৎ বলতো নবীর দল ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। আর আমরা সালাম দিই কিসের জন্য? আমরা বলি আপনার উপর শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক। এটা দোয়া না? সালাম শব্দের অর্থ হলো কি? দোয়া, একটা দোয়া। সালাম হলো এটা কি? দোয়া। সালাম মানে কি? দোয়া। আপনি দোয়া করলেন। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস শিখবো, আমরা কি আজকের থেকে সালাম আলাইকুম দিব না আসসালামু আলাইকুম দিব বলেন? একটু কষ্ট হবে নাকি? কিন্তু ডিজিটাল হবে না আর কি, আগের যুগের হবে, মুরব্বীদের সালাম হবে আসসালামু আলাইকুম। বলেন তো আসসালামু আলাইকুম। উত্তর কি ওয়ালাইকুম সালাম না ওয়া আলাইকুমুস সালাম? বলেন ওয়া আলাইকুমুস সালাম। ওয়ালাইকুম সালাম না ওয়া আলাইকুমুস সালাম? ওয়া আলাইকুমুস সালাম। মনে থাকবো তো ইনশাআল্লাহ? মনে থাকবো তো ইনশাআল্লাহ? আমরা নিজেরাই শিখবো না আরেকজনকে শিখাইবো? আরেকজনকে তো শিখাইবো ইনশাআল্লাহ। আমাদের সামনে যদি কোনো মুসলমান ভাই আসসালামু আলাইকুম বলে, তখন আমরা বলবো ভাই সালামটা এইভাবে না, সালামটা হলো আসসালামু আলাইকুম।
মডেলিং হয়ে আছে।
কথাটা বুঝাইতেছি? কিন্তু আরেকভাবে আপনি দিতে পারবেন সালামুন আলাইকা, সালামুন আলাইকা। সালামুন আলাইকা এটা আরো কষ্ট হবে আপনাদের জন্য, এটা প্রযোজ্য না, বেল লাগায় দিবেন না। এজন্য সালাম আমরা কিভাবে দিব? আসসালামু আলাইকুম। উত্তর কিভাবে? ওয়া আলাইকুমুস সালাম। উত্তর কিভাবে? ওয়া আলাইকুমুস সালাম না ওয়ালাইকুমুস সালাম? কি? ওয়া আলাইকুমুস সালাম, ওয়া আলাইকুমুস সালাম। আমি আপনাদেরকে আরেকটু কথা এখান থেকে বাহির করে দিই, মনে কিছু নিয়েন না। আমাদের মাঝে আরেকটা সমস্যাও আছে। আমি যে জিনিসটা শিখে গেলাম, অনেক সময় আমরা যদি একজনে ভুল করে তারে ধমক দিয়ে কিন্তু আমরা ধরায় দিই, এই এমনি কি এমনি দিই না। আমরা মুসলমান আরেকজনকে যে শিক্ষা দিব, আমরা হেকমতের সহিত যেন শিক্ষা দিই, কৌশলে যেন শিক্ষা দিই। কথা বুঝাইতেছি? কথা বুঝাইতেছি? যেমন আমি আপনাদেরকে বলি, হযরতে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, তারা দুইজন কার নাতি ছিল বলেন তো? কার নাতি ছিল? হাসান হুসাইন কার নাতি ছিল বলেন? বিশ্বনবীর নাতি ছিল। তারা দুইজন ছোট মানুষ, দুই ভাই, এক নদীর পাশ দিয়ে তারা যাইতেছে। নদীর পাশ দিয়ে যখন তারা চলতেছে, দেখে একজন মুরব্বী ওযু করতেছে, কিন্তু ওযুটা সুন্নত মোতাবেক হয় না। তখন তাদের নজরে পড়ল এই মুরব্বীর ওযু সুন্নত মোতাবেক হয় না। তাই হাসান এবং হুসাইন দুই ভাই চিন্তা করলো, আমরা তো ছোট মানুষ, যদি এই মুরব্বীকে আমরা বলি বাবা আপনার ওযু হয় না, সে আমাদের কথা মানবে না, এবং আমাদের কথা মানবে না তো এটা মানবেই না, এবং আমাদেরকে তারা দমসে ধমক দেওয়ারও চেষ্টা করবে। তাই হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা উনি বললেন, বাবা আপনি তো ওযু সুন্দর করে করতে পারেন, এখন আমরা দুই ভাই ছোট মানুষ, আমরা আমরা ওযুটা করি, আপনি একটু লক্ষ্য করে দেখেন আমাদের ওযুটা কি সুন্নত তরিকা হয় কিনা। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা সুন্দর করে তারা ওযু করলেন। ওই মুরব্বীর সামনে যখন সুন্দর করে ওযু করলেন, মুরব্বী বললেন, বাবা তোমাদের ওযু হয়েছে, আমার ওযু সুন্নত তরিকায় হয় না।
কেমন কৌশলে শিক্ষা দিয়েছে বলেন। এখন যদি আমরা এখান থেকে শিখে বলি সালাম এমনিকে এমনি দে, এইভাবে যদি আমরা না বলি, আমরা যদি বলি ভাই আমরা যদি সালামটা এইভাবে দিই আসসালামু আলাইকুম, তাহলে এইভাবে সুন্দর হবে না সালাম আলাইকুম সুন্দর হবে? তাহলে কি সে শিখবে কি শিখবে না বলেন? শিখবে না আমাদের কাছ থেকে সুন্দর করে? ধমক না দিয়ে যদি এইভাবে বলি সুন্দর হবে না? সুন্দর হবে না? এজন্য আল্লাহ বলছেন উদউ ইলা রাব্বিক উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা। নবী আপনি মানুষকে হিকমতের সহিত কৌশলের সহিত দাওয়াত দিন। এইভাবে আমরা দাওয়াত দেওয়ার চেষ্টা করব। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? পারবো। আমরা একটা সবক শিখলাম, সেটা হলো সালামটা আমরা কিভাবে দিতে হয় এবং কিভাবে নিতে হয়। সারাদিন চিল্লাইলাম কিছুই শিখলাম না, এমন ওয়াজের দরকার নেই, শোনারও দরকার নেই। বুঝাইতেছি মুসলমান মুরব্বীরা, বুঝতে পারছেন বাবারা? এখন আমি আরেকটু কষ্ট দিই আপনাদেরকে, আপনাদের একটু দুর্নাম করি। আমরা যে সালামটা দিব, এটা কি শুধু অপরিচিত মানুষকে দিব না সকলকেই সালাম দিব বলেন তো? নবী বলেন আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। ও সাহাবায়ে কেরাম, তোমরা যাদেরকে চিনো তাদেরকেও সালাম দাও এবং যাদেরকে না চিনো তোমরা তাদেরকেও সালাম দাও। আমাদের ভিতরে আরেকটা সমস্যা আছে, আমরা স্বামী স্ত্রীরে সালাম দেই না, স্ত্রী স্বামীরে সালাম দেয় না। আর সালাম অর্থ আমি প্রথম কি বলছিলাম কিনা, এটা দোয়া, আপনার উপর কি হোক, শান্তি বর্ষিত হোক। তাহলে এই দোয়াটা এত সুন্দর একটা দোয়া, এটা কি আমরা আমাদের স্ত্রীর জন্য করতে পারি না? পারি না? কিন্তু শরম লাগে, একটু লজ্জা লাগে আর কি, তাই না? লজ্জাটা আমাদের ভাঙতে হবে। এটা উত্তম একটা দোয়া, উত্তম দোয়া। আপনি যদি আপনার স্ত্রীর জন্য এই দোয়াটা করেন, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, দিতেই থাকেন দিতেই থাকেন, একদিন যদি রহমত আল্লাহ কবুল কইলা, আপনারা দুজনেই কামিয়াবি সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। কথাটা বুঝাইতেছি বুঝাইতেছি? লজ্জা ভাঙবো তো ইনশাআল্লাহ, ভাঙবো তো ইনশাআল্লাহ, ভাঙবো না ইনশাআল্লাহ? আজকের থেকে ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি মুসলমান ভাইয়েরা, আমাদের কষ্ট আরো দেখেন, আরেকটু কথা বলি। আমরা কিন্তু এখানে এখনো এমন মানুষ আছে, স্ত্রী যদি পাঁচ দিন পঞ্চাশ বছর ধরে জীবন যাপন করতেছি, পাঁচ দিনও সালাম দিছি না, এমন মুসলমানও আছে। কি আছে না? আছে না? আছে।
আছে না? আমরা এই সালামের দোয়া, এটা শান্তির দোয়া আমরা সকলেই করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকেই এই সমস্ত লজ্জা শরম, এই সমস্ত খারাপি থেকে হেফাজত করুক, সবাই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, শুধু স্ত্রীকে আমরা সালাম দেই এটা আমাদের লজ্জা লাগে, শুধু এটাই নয়, আমরা অনেক সময় এখনো এমন মুসলমান আছে তার আব্বা আম্মাকে সালাম দেয় না। এমন মা বাবা আছে সন্তানদেরকে সালাম দেয় না, সন্তানকে সালাম শিক্ষাও দেয় না, এমন বাবা এখনো আমাদের দেশে আছে, আছে কিনা বলেন? এই জন্য আমি আপনাদেরকে বলি, আপনার সন্তানের জন্য আপনি হলেন সবচেয়ে বড় উস্তাদ। মা সন্তানের জন্য সবচেয়ে বড় উস্তাদ হলো তার মা এবং বাবা। আপনার সন্তান আপনার কাছ থেকে শিখে শিখে আদর্শ শিখবে, আদর্শবান হবে। আপনার যদি আপনার সন্তানকে দুই দিন তিন দিন সালাম দেন, কিন্তু দ্বিতীয় দিন আপনার সন্তান এমনি আপনাকে সালাম দিবে। আমরা এই যে দূরে সরে আছি ইসলাম থেকে, কেমনে? এই যে এমনি আমরা দূরে সরে আছি। কথা কি ঠিক নাকি বলেন? না আপনাদের রঘুরামপুর আছে, আমাদের হরিপুর নাই। রোগ আছে না? সালাম দেন, সালাম দিয়া কি হয়? সালামের দ্বারা মহব্বত বেশি বাড়ে। একজনের সাথে আপনার ঝগড়া হয়েছে, ঝগড়া আপনার হয়েছে, কথা বলতে মনে আছে না, দুই দিন সালাম দেন, তৃতীয় দিন আপনার কথা বলার মনে আছে। হিংসা রাখলে কি হইব? শয়তান দূরে যাইব। দেখেন পরীক্ষা করে দেখেন, কথা না বলেন, সালাম দিবেন একদিন দুই দিন তিন দিন, ঝগড়া যে লাগছিল এটা আর মনে থাকতো না, পরে কথা কর এমনি মনে আছে। কথাটা বুঝাইতেছি, সালামে মহাব্বত সৃষ্টি হয়, ভালোবাসা সৃষ্টি হয়। এই জন্য মুরব্বী এবং যুবক ভাইদেরকে বলি, আমরা সালাম শুধু অপরিচিত মানুষকে যেন না দেই, আমরা অপরিচিত মানুষদেরকেও সালাম দিব এবং নিজের কাছের মানুষকেও সালাম দেওয়ার চেষ্টা করব। পারবো কিনা বলেন? পারবো? পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেব, সবাই বলি আমিন। সবক শিখলাম তো ইনশাআল্লাহ নাকি? আমি কিন্তু বক্তা না, তারপরে দু একটা আলোচনা করতেছি, তারা বলছেন এটা আপনাদের এখানে আইসা পরে আমার মনে হয়েছে। আরেকটা জিনিস আপনাদের এখান থেকে আমার আইসা শিক্ষা হয়েছে, ওইটাও বলবো, বলে আমার আলোচনা শেষ। সম্মানিত উপস্থিতি, আমরা কিভাবে সালাম দিব, কিভাবে উত্তর দিব এবং কাকে সালাম দিব আমরা এবং কাকে আমরা সালাম দিব না। এখন আসেন, আমরা যদি একজন হিন্দু এবং একজন মুসলমান যদি একসাথে যেতে থাকে, আর আমরা যদি এই মুহূর্তে সালাম দেওয়ার চেষ্টা করি, তাহলে কিভাবে সালাম দিব? একজন হিন্দু এবং একজন মুসলমান একসাথে আসতেছে, আপনি মুরব্বী মানুষ, মুসলমান আপনাকে সালাম দিয়েছে, এখন আপনি সালামের উত্তরটা কিভাবে দিবেন?
আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সেটাও বলে দিয়েছেন, তুমি যদি সালাম দিতে চাও, একজন মুসলমান একজন হিন্দু একসাথে যদি আসতে থাকে আর যদি তুমি সালাম দিতে চাও, তাহলে আসসালামু আলাইকুম, আসসালামু আলা মানিত্তাবাল হুদা, আসসালামু আলা মানিত্তাবাল হুদা বলেন, আসসালামু আলা মানিত্তাবাল মানিত্তাবাল হুদা। রহমত নাযিল হোক ওই ব্যক্তির উপর যে ব্যক্তি হেদায়েত প্রাপ্ত। অর্থ কি? শান্তি নাযিল হোক ওই ব্যক্তির উপর যে ব্যক্তি কার উপর আছে? হেদায়েতের উপর আছে, ইসলামের উপর আছে। কথা বুঝাইতেছি? বুঝাইতেছি? এখন আসেন, আপনাকে একজন মুসলমান এবং একজন বিধর্মী আসতেছে এবং আপনাকে সালাম দিল, আপনি সালামের উত্তর কিভাবে দিবেন, কেমনে দিবেন? আলা আসসালামু আলাইকুম আলা মানিত্তাবাল হুদা আগে দিয়েছিলেন, এখন দিবেন ওয়া আলা মানিত্তাবাল হুদা, ওয়া আলা মানিত্তাবাল হুদা, ওয়া আলা মানিত্তাবাল হুদা। রহমত ওই ব্যক্তির উপর নাজিল হোক যে হেদায়েতের উপর আছে। মুরব্বীরা বুঝছেন কথা? বুঝছেন? বুঝছেন তো? আওয়াজ তো শুনিনি, আমারটা কিন্তু ওয়াজ না, একটু আমরা পরামর্শ মুজাকারা করি তাবলীগে গেলে, কথাটা বুঝছেন? যাই হোক, এই পর্ব বাদ। তাহলে আমরা সালাম শিখলাম, ইনশাআল্লাহ আমরা আমল করার চেষ্টা করব। আমরা মুসলমান কিভাবে সালাম দিব, কিভাবে উত্তর দিব, এটাও শিখলাম। হিন্দু এবং মুসলমান একসাথে আসলে কিভাবে সালাম দিব, উত্তর কিভাবে দিব, সেটাও আমরা জানলাম। আমরা কি শুধু পরিচিত ব্যক্তিকে সালাম দিব না অপরিচিতকে সালাম দিব, সেটাও আমরা জানলাম। আমরা কি স্বামী স্ত্রীকে সালাম দিব না মা বাপকে সালাম দিব না দিব না, এটাও আমরা জানলাম। লজ্জা শরম আমাদের যাদের আছে, আজকের থেকে ইনশাল্লাহ মা বাবার ক্ষেত্রে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে আমরা খেয়ে ফেলবো। লজ্জা শরমকে আমরা তাদেরকে আজ থেকে সালাম দেওয়ার চেষ্টা করব। আল্লাহ সকল মুসলমানকে তৌফিক দান করুক, সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এখন আসেন আরেকটা জিনিস আমি আপনাদের এই রঘুরামপুরে এসে এশার নামাজের সময় আমি পেয়েছি, সেটা হলো আমি দেখলাম একজন ভালো ব্যক্তি, দাড়িও লম্বা, টুপিও আছে, পাঞ্জাবিও লম্বা, কিন্তু আমার সাথে সে সুন্নত নামাজ পড়তেছে। নামাজটা যখন পড়লো, দুই সাজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব। ইচ্ছাকৃত যদি কোনো ব্যক্তি নামাজের একটা ওয়াজিব ছেড়ে দেয়, তাহলে কিন্তু তার নামাজ বাতিল। আর ভুলবশত যদি কেউ ছেড়ে দেয়, তাহলে সেও সেজদা দিলে নামাজ হয়ে যায়, আর ইচ্ছাকৃত দিলে কিন্তু নামাজ হবে না। কথা বলেন ঠিক কিনা?
আমাদের মাঝে অনেক মুরব্বী এখনো এমন আছেন, অনেক মুসলমান এখনো এমন আছে, দুই সাজদার মাঝখানে সে সোজা হয়ে বসে নাই। আমার সামনে যখন সে নামাজ পড়ল, অনেক বড় ব্যক্তি কিন্তু, কিন্তু সে নামাজ যে পড়লো দুই সাজদার মাঝখানে সে বসলো না, দুই এক রাকাত না পাঁচ রাকাত নামাজ পড়ছে। আমি হলো করলাম কেমনে নামাজ পড়ে, আমি মনে মনে চিন্তা করলাম তার জীবনটাই তো ধ্বংস, প্রত্যেক দিন তো সে এইভাবেই নামাজ পড়ে, কিন্তু প্রত্যেক দিন সে ইচ্ছাকৃত নামাজ তরক করে, তার নামাজ তো হয় না। আমি আপনাদেরকে একটা ঘটনা হাদিস থেকে বলি। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একদিন এক জায়গায় বসে রইলেন। এমন সময় এক সাহাবী নামাজ পড়লেন, নামাজ পড়ে এসে আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবীর কাছে যখন আসলেন, নবী বললেন, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। ও সাহাবী, তুমি দাঁড়াও, নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। তুমি দাঁড়াও, নামাজ পড়ো, নামাজ পড়ো নাই। সাহাবী আবার নবীর আদেশ শুনে আবার নামাজ পড়তে গেলেন। নামাজ পড়ে আবার আসলেন, নবী কিন্তু বসে বসে দেখলেন। আবার আসলে আল্লাহর নবী বললেন, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। ও সাহাবী, তুমি নামাজ পড়ো, তুমি দাঁড়াও, নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো। আবার সাহাবী নামাজ পড়লেন, নামাজ পড়ে আবার আল্লাহর নবীর কাছে আসলেন। নবী আবার বললেন, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। ও সাহাবী, তুমি আবার দাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। সম্মানিত উপস্থিতি, এই সাহাবীকে তিনবার নামাজ পড়াইলেন এমনি ভাবে আল্লাহর নবী, কিন্তু তার নামাজ সঠিকভাবে হয় নাই। এই জন্য নবী বলেন, তুমি দাঁড়াও, নামাজ পড়ো, তোমার নামাজ হয় নাই। অর্থাৎ তার নামাজের রুকু সাজদাগুলো সঠিকভাবে হয় নাই, এই জন্য নবী আবার তাকে নামাজ পড়াইছেন। প্রশ্ন করতে পারেন, নবী তো আমাদের জন্য, সকলে সকলের জন্য দিক নির্দেশনাকারীতে নবী তো প্রথমে বলতে পারতেন, সাহাবী তুমি ওই নামাজের মাঝে তুমি রুকু সাজদায় ত্রুটি করেছো, এই রুকু সাজদাগুলো সুন্দরভাবে দিয়ে তুমি নামাজ পড়ো। এটা তো প্রথম নবী বলতে পারতেন। নবী উম্মতকে শিক্ষা দিয়েছেন, কোন বান্দা যদি শিক্ষা করার যদি তার আগ্রহ না থাকে তাহলে তাকে শিক্ষা দেওয়াটা ঠিক না। যে সময় সাহাবী বলছে, নবী আমার কোথায় ভুল হয়েছে আপনি বলে দেন, তখন নবী কিন্তু তাকে ভুল ধরিয়ে দিয়েছে, তখন তার শিক্ষা করার আগ্রহ হয়েছে। যতক্ষণ পর্যন্ত তার আগ্রহ না হয় শিক্ষার, ততক্ষণ পর্যন্ত নবী তাকে শিক্ষা দেয় না।
এজন্য আমরা যারা তাবলীগে যাই, যদি শিক্ষার আগ্রহ থাকে তাহলে কিন্তু শিক্ষাটা মনে থাকে, মনে থাকে। আর যখন আগ্রহ না থাকে, যত কথাই হুজুররা বলুক মনে থাকে না। যদি আপনারা এখানে যারা এসেছেন সত্যিকার যদি কোরআন এবং হাদিসের কথা শুনতে আপনারা এসে থাকেন, তাহলে কয়েকটা কথা বাড়িতে নিয়ে যাওয়ার কিন্তু সামর্থ্য হবে, অন্যথা এখানে আসছেন আর গেছে সবক হবে না। এতক্ষণ যে এখানে আমরা যে বসে রয়েছি, আমাদের যে এই যে বসে থাকাটা, এটা কিন্তু হাদিসে স্পষ্ট আসছে, নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর সকিনা রহমত কিন্তু সরাসরি আকারে নাজিল হইতেছে। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, এবং আল্লাহর একদল ফেরেশতাও কিন্তু আমাদেরকে বেষ্টন করে রেখেছে, হয়তো আমরা দেখতেছি না। সম্মানিত উপস্থিতি, বলেন তো, মাহফিলে যদি পাঁচ হাজার মানুষ হয় আর আল্লাহ যদি কবুল না করে তাহলে কোনো লাভ আছে? মাহফিলে যদি পাঁচজন মানুষ হয়, যদি আল্লাহ কবুল করে তাহলে কি সফল না বলেন? সারা জীবন নামাজ পড়লেন, সঠিকভাবে নামাজ এক ওয়াক্ত পড়লেন না, এই নামাজের কি কোনো কাজে আসবে বলেন? আল্লাহ কুরআনে স্পষ্ট বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সমস্ত নামাজিরা ধ্বংস ধ্বংস, যারা নিজের নামাজ সম্পর্কে খবর রাখে না। তাহলে আল্লাহ বলছে নামাজিরা ধ্বংস, যারা নিজের নামাজ সম্পর্কে খবর রাখে না। সারা জীবন নামাজ পড়লেন, সঠিকভাবে নামাজ হইল না, এমন নামাজের কি দরকার আছে কিনা বলেন? আছে? কোনো দরকার নাই। এজন্য নবী বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমরা অল্প আমল করো সঠিকভাবে, নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে, নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে সঠিকভাবে যদি অল্প আমল করতে পারেন। মোহতারাম হাজরিন, কষ্ট হইতেছে কথাটি অনেকের কাছে কষ্ট লাগতেছে। অনেক যুবকরা কিন্তু এখনো মসজিদে আয় না, নামাজের নিয়ম নীতি সঠিকভাবে জানা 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 জানার কারণে আয় না। যদি মসজিদে যাই তাহলে কেমনে নামাজে দাঁড়াইব, মানুষ কি আমাকে দেখে হাসেই কিনা, এমন কিন্তু অনেক সময় অনেক মুসল্লি এখনো আছে। আমাদের দেশে এখনো মুসল্লি আছে। আমি গত কিছুদিন আগে, দুই মাস আগে একটা তাবলীগের জামাত নিয়ে গেছিলাম, সতেরো জনের সাথী। সতেরো জনের সাথীর মাঝে মাত্র দুই চার জনে গোসলের খরচ কইছে, আর বাকিরা পারছে না। এটা আমার হরিপুরের রূপন, আপনাদের এখানে আছে কিনা এটা আমি বলতে পারি না। গোসল তো হিন্দুরাও করে, খ্রিস্টানরাও করে, বিধর্মীরাও করে, কিন্তু তাদের গোসল আমাদের গোসলের মধ্যে পার্থক্য আছে কিনা বলেন? আছে কিনা পার্থক্য? আপনি দশ জনের বাপ হইছেন, গোসল কিন্তু আপনি এখনো যদি গোসল সঠিকভাবে না করেন, কোরআন এবং হাদিসে যেভাবে বলা হয়েছে যদি না করেন, আপনার শরীর পবিত্র হবে না।
কষ্ট লাগে এই জন্য। এই জিনিসটি আমি তাবলীগের আমির সাহেবরাও এখানে অনেকেই আছে, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যারা আমরা ছয় নম্বর শিখাইতে চাই, ছয় নম্বর শিখান, ছয় নম্বর কম শিখাইয়া হইলেও অন্তত পক্ষে এই ফরজগুলো শিখানোর আগে চেষ্টা করা, এই ফরজগুলো অন্তত পক্ষে শেখানোর চেষ্টা করা। গোসলের তিন ফরজ। আমরা যদি সাবান ব্যবহার করি, এক গোসলে একদিনে যদি একটা সাবান পুরনো ব্যবহার করি, আমার কি শরীর পবিত্র হবে বলেন তো? পবিত্র হবে? হবে? কখনো হবে না। কে গোসলের আমাদের তিনটা ফরজ জানতে হবে। যদি আমি সঠিকভাবে জানি, সাবান যদি আমি নাও লাগাই তাহলে আমার গোসল হয়ে যাবে। আমাদের তোহারাতটা, পবিত্রতাটা দুইভাবে অর্জন করতে হয়। একটা হলো পানির দ্বারা আমরা করি, অনেক সময় পানি না থাকলে আমরা মাটির দ্বারাও করি, করি না আমরা? তাহলে আমাদের পবিত্রতাটাও কিন্তু দুই প্রকার। একটা হলো আমাদের নাফাকটাও দুই প্রকার, আর এটা অর্জনও করা যায় দুই ভাবে, পবিত্র হওয়া যায়। একটা হলো আপনার এমন নাফাক যেটা আপনি ওযু করলে পবিত্রতা অর্জন হবে না, গোসল ছাড়া কোনো উপায় নাই। আপনার স্বপ্নদোষ হয়েছে, স্ত্রী সহবাস করছেন, এখন যদি আপনি ওযু করেন তাহলে এই ওযু দিয়ে কি নামাজ পড়া যাবে? নামাজ পড়া যাবে? কি করতে হবে? গোসল করতে হবে, গোসল করতে হবে। গোসল যদি আপনার সঠিকভাবে না হয়, যত নামাজই আপনি করেন কাজে লাগবে? নবী বলছেন as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হইল নামাজের চাবি। আর নবী আরো বলছেন আল ওযু মিফতাহুস সালাত, ওযু হইল নামাজের চাবি। ওযু ছাড়া জান্নাত, নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, আর ওযু ছাড়া নামাজ হবে না। তাহলে গোসলের ফরজ যদি আমরা না জানি, আমরা মুসলমান, আমাদের জন্য কিন্তু কষ্ট লাগে। আমরা যারা এই রাস্তায় আছি, আমাদের কিন্তু এরকম ধারণাই ছিল না। ওই তাবলীগে গিয়ে এখন বুঝতে পারছি যে কিনা মানুষ কি অবস্থায় আছে। এটি কিন্তু লজ্জা শরমের কারণে তারা শিখে না, লজ্জা শরমের কারণে শিখে না। নাইলে কিন্তু জিজ্ঞাসা করতে পারে হুজুররা, জিজ্ঞাসা করলে হুজুরা কিন্তু শিখানোর জন্য আপনার কি মুহতাজ হয়ে আছে যে মানুষ আসুক আমরা শিখাই, মানুষ আসুক আমরা শিখাই। কিন্তু আমরা অনেক সময় জিজ্ঞাসা করি না, মনে করি এত বড় হয়েছি এখন কি গোসলের ফরজ শিখত। আহা, আল্লাহ নিজেই বলছেন ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহ কোরআনেও কিন্তু বলছে এই ওযুর কথা, আল্লাহ কোরআনেও বলছে। এই জন্য গোসলের ফরজ কয়টা বলেন তো? কয়টা? তিনটা। এক নম্বর হলো কি? ভালো করে কুলি করা, যেটা আমরা মুরব্বীদের কাছ থেকে শিখছিলাম গড়গড়ায়া কুলি করা। গড়গড়ায়া মানে কি? ভালো করে কুলি করা।
গড়গড়ায় মানে কি? ভালো করে কুলি করা। দুই নম্বর হইল নাকে পানি দেওয়া, নাকের নরম জায়গায় যেটা আমরা শিখছি, অর্থাৎ নাকের নরম জায়গায় ভালো করে নাকে কি দেওয়া? পানি দেওয়া। তিন নম্বর হইল আপনার সমস্ত শরীর সুন্দরভাবে ধৌত করা, এটাও কিন্তু ফরজ, এটাও কিন্তু ফরজ। কথা বুঝাইতেছি? বুঝাইতেছি? বাস, তাহলে গোসলের ফরজ কয়টা? তিনটা। তাহলে আমরা কি শিখলাম? আমার সময় কিন্তু শেষ। আমি সবক আপনাদেরকে নিয়ে মুজাকারা করলাম। প্রথম করলাম সালাম নিয়া, সালাম আমরা কিভাবে দিব, উত্তরও আমরা কিভাবে দিব। দ্বিতীয় আমরা সালাম কাকে দিব, পরিচিত অপরিচিত সকলকে আমরা সালাম দিব, এবং কি কাছের মানুষকে আমরা বেশি বেশি সালাম দেওয়ার চেষ্টা করব। তিন নম্বর, দুই নম্বর আমি আপনার শিখছি নামাজটা যে আমরা পড়ব সুন্দর করে ওয়াজিব এবং ফরজগুলো আদায় করে আমরা নামাজ পড়ার চেষ্টা করব। কথা বুঝাইতেছি? তাইলে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা কি? এবং রুকুর থেকে সোজা হয়ে খাড়া হওয়া, এটাও কিন্তু ওয়াজিব। আমাদের মুসলমান অনেক সময় নামাজে আমরা পড়ি যে রুকুর থেকে সোজা হয়ে আমরা দাঁড়ায়াম, রুকুর থেকে সোজা হয়ে খাড়া হওয়া এটাও কিন্তু আপনার ওয়াজিব। আমরা অনেক সময় মনে করি যে সেজদা তো যাওয়াই লাগবে, সোজা হওয়া দরকার কি? না, সোজা হইতেই হবে, যদি না হন তাহলে নামাজ কিন্তু আপনার হবে না। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা নামাজগুলো সঠিকভাবে আমরা আদায় করার চেষ্টা করব। এরপরে আমরা আরেকটা জিনিস আমরা যে শিখলাম, গোসলের ফরজ আমরা শিখলাম। আমরা অনেকেই জানি, আবার যারা জানি তাদেরকে নিয়েও আলোচনা মোজাকারা হলো, এবং যারা না জানি তারাও আমরা শিখে গেলাম। সম্মানিত উপস্থিতি, অল্প সময়ে কিছু বাঙ্গা বাঙ্গা কথা বললাম, কোনো কন্টেনা কোনো কিছু না। দোয়া করবেন খাস করে আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর বিশেষ করে এই মাদ্রাসা নিয়ে মোজাম্মেল সাহেব এবং মামুন সাহেব অনেক কষ্ট করতেছে। আজকে এই যে রঘুরামপুর একটা চিফা জায়গার মধ্যে এই মাদ্রাসা হয়েছে, যদি এই মাদ্রাসা না হইতো তাহলে রঘুরামপুর বাজারে আর গত লাগিয়া ছাত্রীরা এবং ছাত্ররা পড়া কিন্তু কষ্ট হইতো। এখানে হয়েছে একটা সুব্যবস্থা হয়েছে এই এলাকার ছেলে মেয়েদের জন্য। আপনারা এই মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখবেন, তাদের প্রতি লক্ষ্য রাখবেন এবং পরামর্শ দিবেন। আল্লাহর হুকুমে যেহেতু মাদ্রাসা হয়েছে, আল্লাহ যেন ওই মাদ্রাসাকে দিন দিন তরক্কি দেয় এবং সুন্দর পরিবেশে যেন এই মাদ্রাসাটা তারা গুছাইতে পারে, তাদের প্রতি লক্ষ্য রাখবেন, পরামর্শ দিবেন, উলামায়ে কেরামের সাথে থাকবেন। আল্লাহ আপনাদেরকে সাহায্য করব, আল্লাহ আপনার সাথে থাকবো আপনাদের। এই জন্য আপনারা এই মাদ্রাসার প্রতি লক্ষ্য রাখবেন, তাদের প্রতিও লক্ষ্য রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সকল মাদ্রাসা কওমি মাদ্রাসাগুলোকে যেন কবুল করে, এই মাদ্রাসাকে যেন আল্লাহ কবুল করে। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হযরতের হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন। হযরতের নসিহতের উপর আমল করার।